Abdullah ভাই, নবীগঞ্জ এডুকেশন ট্রাস্ট ইউকের সেক্রেটারি জেনারেল হিসাবে আপনি অনেক কাজ করছেন। আপনাদের সভাপতি আমাদের বন্ধু মানুষ মাহতাব ভাই একজন সত্যিকার নিবেদিত প্রাণ সমাজসেবী, আপনিও শিক্ষাবিদ ও সমাজসেবীও। গত দুই বছরে মোটা দাগে কি কাজগুলো করেছেন এবং এই যে সিলভার জুবিলি পঁচিশ বর্ষ পূর্তি করছেন আপনাদের সময়ে, এইটা আপনারা কি কি উপস্থাপন করতে চাইছেন এই অনুষ্ঠান নিয়ে যদি কিছু কথা বলেন।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। First of all I would like to thanks Manob T V family আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। দ্বিতীয়ত আমি আমি আমার এই যারা ভিউয়ার্স, যারা দেখবেন আমাদের এই প্রোগ্রাম, তাদেরকে অশেষ ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। তৃতীয়ত আমি আমাদের এই যে ট্রাস্ট, ট্রাস্টের সম্মানিত তিনশোর উপরে ট্রাস্টি, তাদেরকে সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। এরপরে আমি ধন্যবাদ জানাই আমার ফ্যামিলিকে। আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট না করলে আমি এই দুই তিন বছর কাজ করতে পারতাম না।
এটাই ঠিক, এটাই
আমার ওয়াইফ, আমার ছেলে মেয়েরা আমাকে খুব সহযোগিতা করতেছেন, বিশেষ করে আমার ছেলে ইমাদ আহমেদ, উনি আমাকে সে আমাকে খুব হেল্প করতেছে। যেখানে আমি স্টাক হয়েছি, কারণ ওদের ব্রড আপ ছেলে তো আইটির জন্য খুব ভালো হয়। আপনি যে প্রশ্ন করছেন আমাকে যে আমরা গত দুই বছর আমি শুরু, জি
মানে আপনাদের সময়ে কি কি কাজ করেছেন মোটা দাগে আর কি?
আচ্ছা, আমাদের সময়ে যে কাজ হয়েছে আমি এটা বলবো আপনাকে, কিন্তু আগেও কাজ হয়েছে, প্রত্যেকটা টিমই আমাদের কাজ করেছে।
আচ্ছা, ন্যাচারাল তারা
শুরুতে শুরু থেকে যে আমাদের যে ফাউন্ডার থেকে শুরু করে প্রত্যেকটা টিমে ভালো ভালো কাজ করছে, অস্বীকার করার কোনো উপায় নেই। এবং দিন দিন কাজ আরো ভালো হচ্ছে। যে টিমে আসছে নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন আইডিয়া নিয়ে আসছেন, ট্রাস্টের বেটারমেন্ট যে বা ওই আগের কমিটি ওইটা করে গেছেন, দেখি আমরা সামথিং কিছু নিউ করে যেতে যাই হোক, তো আমরা যেটা করছি সেটা হলো প্রথম যে মিটিং হয়েছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি প্রথম যে মিটিং হয়েছে ওইটা বার্মিংহাম হয়েছিল প্রথম মিটিং।
মানে ভালো কাজের একটা প্রতিযোগিতা আছে, যে অগ্রগতি আছে, আরো বেশি কিছু করে। জি, মানে আপনাদের কমিটি হওয়ার পরে প্রথম যে মিটিং হলো, জি
তো প্রথম মিটিংয়ে চৌত্রিশ জন আমাদের যে এই কমিটি তেত্রিশ জন উপস্থিত ছিলেন এই দিন, তেত্রিশ জন উপস্থিত ছিলেন।
কমিটি, বাহ মাশাআল্লাহ।
তো একজন খালি আসতে পারেন নাই। তো এই ফুল মিটিংয়ে আমি আমরা এই সিদ্ধান্ত নিলাম যে আমাদের ট্রাস্টের যে ফান্ড, এই ফান্ডটা সিকিউর করতে হবে।
আচ্ছা,
এই ফান্ডের জন্য বারবার ব্যাংকে চিঠি দিচ্ছে তা আপনাদের ফান্ড সিকিউর না, সিকিউর না বলতে ওটাই ফান্ডের কোনো অসুবিধা হয় নাই, বাংলাদেশ ব্যাংকে খালি জানতে চাচ্ছে যে এলাকা, হুম, তো একটা আপনারা রেজিস্ট্রেশন করেন।
এরা খারাপ এত পেশা কিসের?
তো আমরা লয়ারের পরামর্শ নিয়ে তারপর ওই লয়ারের পরামর্শ দিলেন যে ইজি এবং সিম্পল হবে, একটা স্টাম্পের মধ্যে আপনার সকল ট্রাস্টির নাম দিয়ে ওইটা সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্টার করে নেন, ওইটার কাজ হবে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, কারণ বাংলাদেশে ওই মন্ত্রণালয়ের অধীনে ভেরি টাফ, ভেরি টাফ, ওইটা সময় লাগে।
তো অনেক পাঁচ বছর লাগে।
বুদ্ধিটা ভালো করছেন আপনারা, এটা ভালো করছেন।
জি, তো তারপর মানে ওইটা করতে কিন্তু তিনশো ট্রাস্টির ডিটেলস আমাকে কালেকশন করে কালেকশন করে তারপর
তারপরে কি হলো? সাংঘাতিক, আমি জানি কি লাগে, আইডি টাইডি মিল রাখার, নাম টাম বানান টানান।
ওইটা মানে মানে লয়ারকে দেওয়ার জন্য আমার প্রেশার আসলো। আমি মানে পুরো ছয় মাসের কাজ বলতে হবে, আমি পনেরো দিনে করছি, দিন রাত কাজ করা লাগছে।
বাহ, মাশাআল্লাহ, আপনি তো অলওয়েজ অ্যাক্টিভ।
আমাদের চেয়ারম্যান সাহেব এখানে দেশে ছিলেন এই সময়, উনি ওইখান থেকে খালি বলতেছেন আপনি তাড়াতাড়ি করে দেন, আমি যে কয়েকদিন আসি আমি কাজটা নিজের হাতে করে আসি, যেহেতু এটা নিয়ে গত দুই কমিটি চেষ্টা করছেন, বাট যা যা আগাইতে পারতেছেন না।
আচ্ছা, কাজটা শেষ করা যায়, কিন্তু ওই টেকনিক্যাল প্রবলেম থাকে।
জি, যাই হোক, আমরা কিন্তু এইটাই আমাদের মানে সিকিউর করে যে এখন রেজিস্টার্ড একটা দলিল আছে আমাদের, এই দলিলটা তার জি
সিকিউর করলেন, সোজা কথা, কমিটিটা রেজিস্টার্ড হয়ে গেল। মানে অ্যাসেটটা এই ট্রাস্টিদের নামেই সেফ এন্ড সিকিউর আছে।
জি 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 সিকিউর আছে, এবং যারা পরবর্তীতে ট্রাস্টি হবে অটোমেটিক্যালি ওটা ওইটা একটা কাগজ অ্যাড করে দিলেই হবে, কোনো অসুবিধা নেই।
জি, গুড, জি, ইনক্লুড হবে, জি হবে, হ্যাঁ। আচ্ছা
আর তো বিল আমাদের যে স্থাবর অস্থাবর মিলে প্রায় পাঁচ কোটি টাকার সম্পদ, আমাদের যে বিল্ডিং যেটা হয়েছে ওই ওইটাও রেজিস্টার্ড দলিল আছে আমাদের। তো আমাদের আলহামদুলিল্লাহ এই ট্রাস্টের এখন মানে বড় একটা অ্যাসেট অ্যাসেট।
আচ্ছা, আপনাদের সবচেয়ে আকর্ষণীয় যে দিকটা, আপনারা ট্রেনিং দিচ্ছেন বাচ্চাদের, তারা কাজ শিখতেছে এবং এরা দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে।
জি,
এ পর্যন্ত কতজন হবে যারা এই ট্রেনিংটা আপনাদের কাছ থেকে নিয়েছে?
চার থেকে পাঁচ হাজার, চার থেকে পাঁচ হাজার।
মাশাআল্লাহ, বিশাল বিশাল।
জি জি
আর এর মাঝে মহিলাও আছেন?
জি, মহিলা আছেন, মহিলা মহিলা অর্ধেক অর্ধেকের মতো মহিলা আছে।
আচ্ছা আচ্ছা, গুড।
জি, বিশেষ করে টেইলারিংটা মহিলাদের জন্য শুরু হবে, মহিলাদের জন্য শুধু এটা লেখা আছে, এটা ফেসবুক পেজে যায় সবসময় একবার।
মেইনলি মহিলারাই। ও আচ্ছা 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 আচ্ছা
হুম, তো ওইটা তিনটা ব্যাচ এই পর্যন্ত চলে গেছে, তিন তিনশো নব্বই জন তো এখানেই।
আচ্ছা, এখানেই
জি, তারা বৃত্তিমূলক শিক্ষা নিয়ে তাদের তাদের সংসার চালাইতে অন্তত অ্যাটলিস্ট একটা টেইলারিংয়ের মাধ্যমে একটা চাপ পাচ্ছে।
বড় রকম সাপোর্ট পাচ্ছে। আর বাংলাদেশে কিন্তু এটার চাহিদা আছে, যেহেতু গার্মেন্টস বেসড বাংলাদেশের অর্থনীতি, কাজেই কর্মসংস্থানের জন্য এমনকি অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে যারা হোমমেড জিনিস কিন্তু নেয়, ভালো জিনিস যদি কেউ বানাইয়া দিতে পারে এটা নেই, এটার প্রচলন বাংলাদেশে এখন আছে।
জি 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 জি।
আচ্ছা, তো এখন আপনি বলেন।
এখন আমাদের যা উদ্দেশ্য আছে, আমরা চাচ্ছি যেহেতু আমাদের বিল্ডিং হয়ে গেছে, আমরা যদি চারতলা কমপ্লিট করে ফেলতে পারি তাহলে এখানে টেকনিক্যাল কলেজ, হ্যাঁ, একটা সম্ভাবনা আছে।
জি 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 আচ্ছা, ও এটাও আপনাদের পরিকল্পনায় আছে,
পরিকল্পনা আছে। তখন তো মনে করেন আরও অনেক বড় বড় কোর্স, ইলেকট্রিক্যাল, কাজ, তারপর আরো দেন।
বিশাল বড় বড় জি জি। মানে এক্ষেত্রে তো আপনার সরকারের সাপোর্টও পাবেন।
জি জি জি।
আর বিশেষ করে এখন ডক্টর ইউনূস যখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, এই সময়ে যদি আপনারা কিছু করতে চান তাহলে যেটা হবে, উনি এন্টারপ্রেনারশিপে বিশ্বাস করেন, উনি চাকরিতে বিশ্বাস করেন না, উনি কর্মসংস্থান সৃষ্টিতে বিশ্বাস করেন।
জি জি জি
কাজেই আপনাদের এখানে যে মানুষগুলো শিখবে তারা নিজেরা কিন্তু এক সময় অন্যদের জন্য কর্মসংস্থান করবে।
যেটা এখন এই সিলভার জুবিলি আমরা ছয় মাস আগে হঠাৎ করে মাথায় আমার আসছে, আমরা তো পঁচিশ বছর হয়ে গেল হাঁটি হাঁটি পা পা করে, কিভাবে হলো। যাই হোক, আমি স্যারের সাথে আলাপ করলাম, স্যার আমাদের তো পঁচিশ বছর হয়ে গেছে, এখন আমাদের পিরিয়ডে এসে আইয়া এই পঁচিশ বছর পূর্ণ হয়েছে, এখন কি করা যায়?
আচ্ছা
সাথে সাথে স্যার বললেন, ও এটা তো ভালো মনে করছেন, ঠিক আছে আপনি আগামী ইসি মিটিংয়ে নিয়ে আসেন এজেন্ডা আকারে।
আচ্ছা।
এজেন্ডা আকারে আমরা ছয় মাস আগে যেটা ওল্ড নিউ কাসেল হয়েছিল ওই মিটিং আমরা নিয়ে আসলাম। আসার পরে সর্বসম্মতিক্রমে হাউসে পাশ করছে যে না, আমরা সিলভার জুবলি করব। আমি মানব টিভির মাধ্যমে আমাদের ট্রাস্টের সম্মানিত ট্রাস্টিবৃন্দ যারা এই ইংল্যান্ডের বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই পঁচিশ বছর অনুষ্ঠানে যাতে সবাই যোগদান করেন। যদি সবাই আসেন তাহলে সাকসেসফুল হবে আমি মনে করি। আমরা মধ্যখানে আমাদের দেশের, এই দেশের ইউকের মধ্যখানে বার্মিংহামে এই জন্যই আমরা করেছি যে সবার সুবিধার জন্য, তো সবাই যাতে আসেন এবং আমরা সবাই মিলে আমাদের এই দিনটাকে একে অন্যের সাথে পরিচিতির মাধ্যমে আমোদ ফুর্তিতে যাতে উদযাপন করে সাকসেসফুল করতে পারি, এই আমার বিনীত অনুরোধ। যে আমাদের আমরা যে উদ্দেশ্য নিয়ে আমাদের ট্রাস্ট গঠন করেছি সেটা হলো আমাদের আমাদের নবীগঞ্জের গরিব মেহনতি সুবিধা বঞ্চিত আন্ডার প্রিভিলেজড হ্যাঁ যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য। তো যেহেতু আমরা করে যাচ্ছি, আরও যাতে ভবিষ্যতে আরও সুন্দরভাবে সুচারুরূপে এবং আরও ইনভলভমেন্টের মাধ্যমে আমরা যাতে করতে পারি, এর জন্য সবার সহযোগিতা একান্তই কাম্য।